ফ্ল্যাটটির ডাইনিং রুম এবং ড্রয়িং রুমটা কিন্তু বেশ বড় এবং এই ফ্ল্যাটে দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন 24তম বিসিএস ক্যাডাররা মিলে এই বিল্ডিংগুলো নির্মাণ করেছেন। এখানে ওনারা বসবাস করবেন, তো এখানকার নিরাপত্তা ব্যবস্থা সবসময় ভালো পাবেন। যারা ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে চিন্তা করেন, ফ্ল্যাট থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্বে South Bridge English medium school পাচ্ছেন। পাশাপাশি আশেপাশে তো আরও অনেকগুলো স্কুল কলেজ আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটিও কিন্তু সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আপনাদের একটা টাকাও মিডিয়ার পিছনে খরচ করতে হবে না। এবং ফ্ল্যাটটি খুবই সুন্দর, আলো বাতাসে পরিপূর্ণ। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে আম্মার সিটিতে। আর একটু সহজভাবে যদি বলি, ঘাটারচরে আগে যে লাবণী পয়েন্ট আছে এর ঠিক অপোজিটে হচ্ছে 24তম বিসিএস কোঅপারেটিভ সোসাইটি আছে। তো ওই গলি দিয়ে ঢুকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনার এই বিল্ডিংটি। আপনারা যদি মোহাম্মদপুর বাস স্টেশন থেকে আসেন, এই ফ্ল্যাটটিতে আসতে ম্যাক্সিমাম আপনাদের 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। এই ফ্ল্যাটটি হচ্ছে একজন ব্যাংকারের এবং এই বিল্ডিং এর ম্যাক্সিমাম ফ্ল্যাট ওনার কিন্তু ব্যাংকার। তো যারা একটা ভালো কমিউনিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ফ্ল্যাটটি খুবই ভালো হবে। বিল্ডিংটা হচ্ছে G+9, ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে G+8-এ। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে কমন স্পেস সহ 1400 স্কোয়ার ফিট। আপনারা কার্পেট এরিয়া পাচ্ছেন 1250 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটিতে পাচ্ছেন আপনারা 3টা বেডরুম, 2টা বাথরুম, 2টা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন, সাথে একটি কার পার্কিং। আর এই ফ্ল্যাটে মূলত 3টা ওয়াশরুম ছিল, বাট ওনারা 2টা করেছেন, একটা ওয়াশরুম করেননি, আর ড্রয়িং রুমটাকে একটু বড় বানিয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু আরেকটা ওয়াশরুম করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু 3টা ওয়াশরুম পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় মানুষ ফ্ল্যাট কিনে ভাড়া দেওয়ার জন্য, তো ভাড়া দিলে সেক্ষেত্রে ভিতরের যে ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো বেশ একটা ভালো তারা লাগায় না। বাট উনি হচ্ছে নিজে থাকার জন্য আসলে ফ্ল্যাটটা কিনেছিলেন এবং এখানকার যে ম্যাটেরিয়ালসগুলো আছে সবই হচ্ছে উনি ভালো মানের ইউজ করেছেন।
এই ফ্ল্যাটটিতে আপনারা কিভাবে আসবেন আমি একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, হাতের বামে হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি ওই ফ্ল্যাটে আপনারা চলে যেতে পারবেন। এখান থেকে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। এই হাতের বামে মাত্র 1 থেকে 1.5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই আপনারা ধানমন্ডি পাবেন এবং ধানমন্ডির মধ্যে বাংলাদেশের নাম করা প্রায় প্রতিটি ইংলিশ মিডিয়াম স্কুল আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার সব কিছুই পাবেন।
তো ওই ফ্ল্যাটে থেকে কিন্তু আপনারা এই ধানমন্ডির সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। আর এই হাতের ডানে জাস্ট 5 থেকে 10 মিনিটের দূরত্বে বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা স্কুল কলেজ পাবেন, like preparatory school and college, Saint Joseph school and college, residential school and college. তাছাড়া জাতীয় সংসদ ভবনও কিন্তু পেয়ে যাচ্ছেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একেবারে সোজা আসলেই পড়বে হচ্ছে বছিলা ব্রিজ। বছিলা ব্রিজ পার হয়ে জাস্ট একটু সামনে আসলেই পড়বে হচ্ছে লাবণী পয়েন্ট। যে কাউকে বললেই আপনাদের চিনিয়ে দিবে। বছিলা ব্রিজ থেকে এখানে আসতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে। আর সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে মূলত আপনারা ওই ফ্ল্যাটটিতে যেতে পারবেন। এখান থেকে হেঁটে যেতে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে। আর এটা একটা ছোটোখাটো হাউজিং। এখানে 24তম বিসিএস ক্যাডাররা মিলে বেশ কয়েকটা বিল্ডিং ওনারা করেছেন, এখানে ওনারা থাকবেন। তো এখানকার নিরাপত্তা ব্যবস্থা সবসময় ভালো পাবেন। আর বছিলা ব্রিজ থেকে আসার সময় আপনারা বেশ কয়েকটা ব্যাংক পাবেন, সুপার শপ স্বপ্ন পাবেন, লাস্ট ফার্মা পাবেন। হাতের বামে হচ্ছে একটা মার্কেট, এখানে আপনারা মধু কনভেনশন হল পাবেন।
অ্যাকচুয়ালি এই রোডটা হচ্ছে একটা কমার্শিয়াল এরিয়া, এখানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন।
এই হাতের ডানে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন ঘাটার চর। তারপরে হাতের বামে পাবেন হচ্ছে South Bridge English medium school, খুবই নাম করা স্কুল। তাছাড়া এখানে অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। লাবণী পয়েন্ট থেকে স্ট্রেট সোজা চলে আসবেন, জাস্ট একটু সামনে আসলেই হাতের ডানে একটা রোড দেখতে পারবেন। তো এই রোডে মূলত বিল্ডিংটি। হাতের বামে একটা মাদ্রাসা পাবেন, আর এই সামনেরটা হচ্ছে মসজিদ। তো মসজিদ কিন্তু আপনার ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এই রোড দিয়ে ঢুকে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হাতের ডানে হচ্ছে বিল্ডিংটা, এবং আশেপাশে দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু বিল্ডিং আছে এখানে দেখেন। হ্যাঁ, দেখে মনে হয় যে ধানমন্ডিতে চলে আসছি আর কি। এবং এই পাশে বিল্ডিংটা দেখেন খুবই সুন্দর। এবং যে বিল্ডিংটা আমরা দেখাবো এটাও কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে এরকমই সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার 15 থেকে 16 ফিটের একটা রোড। আপনাদের প্রাইভেট কার থাকলে সরাসরি প্রাইভেট কার দিয়ে এখানে আসতে পারবেন। আর ফ্ল্যাটের সাথে তো একটা কার পার্কিং আছেই। আর এটার ফিনিশিং এর কাজ বর্তমানে চলতেছে। অলরেডি কিন্তু বেশ কয়েকজন ফ্ল্যাট ওনার এখানে উঠে গিয়েছেন। হ্যাঁ, সো এই হচ্ছে বিল্ডিংটা দেখেন, বিল্ডিংটা কিন্তু খুবই সুন্দর পরিপাটি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এটা হচ্ছে ডেড এন্ড। হ্যাঁ, তো একটা নিরিবিলি পরিবেশ আপনারা পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যেহেতু আশেপাশে কাজ চলতেছে, কোনো লাইট জ্বালানো নেই, তো একটু হালকা অন্ধকার। এই পাশে হচ্ছে গার্ডের জন্য রুম আছে, এখানে কমন ওয়াশরুম আছে। এই পাশে হচ্ছে সিঁড়ি, লিফট। আর ওনার কার পার্কিংটা অলরেডি সিলেক্ট হয়ে গিয়েছে এটা। তো কার পার্কিংটা একেবারে ইজি, আনাড়ি ড্রাইভারও কার পার্কিং করতে পারবেন।
আর এদিকে হচ্ছে আপনার লিফট, আর এই হচ্ছে আপনার সিঁড়ি। তো বর্তমানে আমরা আছি হচ্ছে G+8-এ, বিল্ডিংটা হচ্ছে G+9। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লিফটের ব্যবস্থা কিন্তু আছে, এটা অনেক বড় একটা সুবিধা।
লিফট অলরেডি অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, খুব শীঘ্রই লিফট লাগিয়ে ফেলা হবে।
এবং দুই পাশে কিন্তু ভয়েড আছে এবং খুবই বড় ভয়েড। এই যে এখানে একটি ভয়েড পাচ্ছেন, এই পাশে হচ্ছে একটি ভয়েড। তো এই ভয়েড থাকার কারণে হবে কি, যখন বিল্ডিং টোটাল কমপ্লিট হয়ে যাবে এখানে কিন্তু আপনারা প্রচুর আলো পাবেন, এখানে কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন আপনাদের পড়বে না। আর এই পাশে হচ্ছে মূলত ফ্ল্যাটটা যেটা বিক্রি হবে। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এন্ট্রির, এটা হচ্ছে টোটালি সেগুন কাঠের এবং ভিতরে যতগুলো দরজা ইউজ করা হয়েছে সবই হচ্ছে সেগুন কাঠের। টোটালি কমপ্লিট করা একটা ফ্ল্যাট, জাস্ট সুইচ আর আপনার কিছু বাথরুমের ফিটিংস বাকি আছে যেটা আপনি করে নেবেন আর কি। আর সবকিছু কিন্তু কমপ্লিট করা। হ্যাঁ, ঢুকেই হচ্ছে আপনার খুবই বড় একটা ড্রয়িং রুম কিন্তু আপনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ড্রয়িং রুম। হ্যাঁ, এবং দেখেন বর্তমানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও মার্শাল্লাহ কি পরিমাণে আলো এই ড্রয়িং রুমে আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। এই পাশে হচ্ছে ডাইনিং রুম এবং দেখেন ডাইনিং রুমটাও কিন্তু বেশ বড়। হ্যাঁ, বেশ বড় মানে বেশ বড়। আমি যদি আরেকটু এই পাশ থেকে দেখাই, এই হচ্ছে আপনার ডাইনিং রুম আর এই হচ্ছে আপনার ড্রয়িং রুম। তো দিনের বেলাতে আপনাদের এই ড্রয়িং ডাইনিং এ কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর প্রথমে যে ভয়েডটা দেখাইলাম, এই পাশে কিন্তু ওনারা একবারে ফুল জানালা দিয়েছে। তো এতে করে হবে কি, এদিক দিয়ে সবসময় আপনারা একটা ন্যাচারাল যে আলো বাতাস সবসময় পাবেন, যেহেতু এটা একটা ভয়েজ। এবং এই পাশে হচ্ছে তারা আরেকটা জানালা দিয়েছে, এদিকেও কিন্তু আপনার ভয়েড আছে। তো এদিক দিয়েও কিন্তু আপনারা সব সময় ন্যাচারাল আলো বাতাস পাবেন। তো ফ্ল্যাটটা কিন্তু মূলত চারপাশে উন্মুক্ত আছে আর কি। এখানে ওনারা একটা ক্যাবিনেট করেছে, এটা কিন্তু সেগুন কাঠের। এই ফ্ল্যাটের ভিতরে যতগুলো ক্যাবিনেট আছে, দরজা আছে, সবগুলো হচ্ছে সেগুন কাঠের। তো নিজেরা আসলে না থাকলে কিন্তু কেউ এ ধরনের ক্যাবিনেটগুলো সেগুন কাঠের করে না, নর্মাল বোর্ডে করে আর কি। এবং এই যে মেইন দরজা, এই মেইন দরজাটাও কিন্তু আপনার সেগুন কাঠের পাচ্ছেন এবং ভিতরে যতগুলো দরজা আছে সবই হচ্ছে সেগুন কাঠের। তো এই ফ্ল্যাটে হচ্ছে তিনটা বেডরুম পাচ্ছেন, দুইটা বাথরুম পাচ্ছেন। তো মূলত তিনটা বাথরুম ছিল, বাথরুমটা মূলত এই পাশে ছিল। তো ওনারা এই বাথরুমটাকে এখানে না রেখে এই জায়গাটা আর কি ওপেন রাখছে। তো আপনি চাইলে কিন্তু বর্তমানে এখানে ওয়াশরুম করতে পারবেন, ওয়াশরুমের লাইন এখানে করা আছে। পাশাপাশি আপনারা যদি চান এই পাশেও করতে পারবেন, এই পাশেও ওয়াশরুমের লাইন টানা আছে। সো আপনি চাইলে তিনটা ওয়াশরুম ইজিলি করতে পারবেন, বা চাইলে বর্তমানে যে অবস্থাতে আছে এই অবস্থাতে রাখতে পারবেন। তো আমরা মাস্টার বেড থেকে শুরু করি। মাস্টার বেডটা স্ট্যান্ডার্ড সাইজ, দেখতে পাচ্ছেন, এবং প্রচুর আলো। দেখেন কোনো লাইট জ্বালানো নেই, কি পরিমাণে আলো এখানে আছে, বাতাসও আসতেছে প্রচুর। এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, ফুললি টাইলস করা। শুধুমাত্র এখানে যে ফিটিংস, হাই কমোড বা আপনার কল, এগুলো হচ্ছে আপনাদের নিজ খরচে লাগিয়ে নিতে হবে। আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। বারান্দাটাও কিন্তু বেশ বড়। নর্মালি দেখা যায় যে বারান্দাগুলো একটু ছোট হয়, অর্ধেক হয়, বা আপনার চড় মানে কম হয়, তখন কিন্তু এখানে আসলে আপনি কাপড় শুকিয়ে দেন বা বসে থাকেন, ওইভাবে কমফোর্ট পান না। যেমন এই যে সামনের বিল্ডিং এ দেখেন বারান্দাগুলো কিন্তু অনেক ছোট, তো এটা বারান্দা বড়, এটা একটা বড় সুবিধা। এবং এটা হচ্ছে সামনে রোড, এদিক দিয়ে তো কখনো আপনার বিল্ডিং উঠবে না, এই জায়গাটা সারা জীবন আপনাদের উন্মুক্ত থাকবে। পাশাপাশি এই পাশে যে বিল্ডিং, এটাও কখনো উপরে উঠবে না। আবার এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা সাততলার উপরে উঠবে না। তো সেই ক্ষেত্রে এই যে জায়গাটা সারা জীবন আপনারা উন্মুক্ত পাচ্ছেন। তো এই বেডরুমতে কিন্তু আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এখানে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা আসলে উপরে উঠবে কিনা আমি জানি না, যদিও এটা হয়তো বা ডেড এন্ড হয়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আপনারা ভালো আলো বাতাস পাবেন। এবং এখানে কিন্তু দেখেন খুবই সুন্দর টাইলস করা। আর এই পাশে হচ্ছে আপনার জানালা আছে। সো আমার মনে হয় না এই বিল্ডিং এর উপরে উঠবে। আর এদিক দিয়েও কিন্তু আপনারা ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। আর এখানে কিন্তু আপনার যে গ্লাস ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার একটু ব্ল্যাক শেড ইউজ করা হয়েছে, কারণ রোদের আলো যেন ভালোভাবে ভিতরে না আসে, কারণ অনেক সময় রোদ বেশি আসে, ঘরে বেশি গরম লাগে। সো এই জিনিসটা আসলে একটা ভালো সুবিধা আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু ক্যাবিনেট করেছে, এটা কিন্তু টোটালি সেগুন কাঠের ক্যাবিনেট করা। তো এইগুলো হচ্ছে একটা মাস্টার বেড। দেন হচ্ছে এটা আপনার কমন ওয়াশরুম, এখানে প্যান দিয়ে আছে। শুধুমাত্র এই ওয়াশরুমে হয়তো আপনাদের দিনের বেলা লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে, বাকি কোনো রুমে দরকার পড়বে না। আমি এই দরজাটা মিনিমাম 2 থেকে 3 বার জাস্ট খুলছি, কারণ একটু পরপরই বাতাস এসে এই দরজাটা লাগিয়ে দেয়। তো কি পরিমাণে বাতাস আপনি চিন্তা করেন। সো এই হচ্ছে আরেকটা বেডরুম, এবং এই বেডরুমও আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বালানো নেই। হ্যাঁ, এই পাশে হচ্ছে একটি জানালা পাচ্ছেন, এই পাশে হচ্ছে ভয়েড। এই ভয়েড দিয়ে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। যেহেতু আপনার এটার উপরে আরেকটা ফ্ল্যাট, তার উপরে ছাদ, তো সেক্ষেত্রে আলো বাতাসের পরিমাণটা এখানে সবসময় আপনারা বেশি পাবেন। পাশাপাশি এখানে যেহেতু আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন এবং বারান্দার সামনে যে রোড, এটা সারাদিন উন্মুক্ত থাকতেছে। এই বিল্ডিং ও সাততলা বেশির উপরে উঠবে না, এই পাশে বিল্ডিং উঠবে না। তো এই জায়গাটা কিন্তু সারা জীবন আপনারা উন্মুক্ত পাচ্ছেন। আর এই সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব বিসিএস ক্যাডারদের, 24তম বিসিএস ক্যাডাররা এখানে সবাই মিলে বিল্ডিং করেছে। তো সিকিউরিটি হিসেবে যদি চিন্তা করেন, এখানে সবসময় সিকিউর থাকবে, যেহেতু এখানে বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের লোকরা এখানে থাকবেন, তো সিকিউরিটি সবসময় এখানে ভালো পাবেন।
তো এই গেল হচ্ছে আপনার দুইটা বেডরুম। দেন এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ এবং এখানে যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সেগুন কাঠের করা। ম্যাক্সিমাম কিচেনের ক্যাবিনেটগুলো মানুষ আপনার বোর্ডে করে, তো উনি কিন্তু সেগুন কাঠে করেছেন। এবং এখানে টপগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো। এবং এখানে জানালা দেওয়া আছে, কিন্তু আপনার যথেষ্ট আলো বাতাস পাবেন। আমার মনে হচ্ছে দিনের বেলা তো আপনাদের এই কিচেনে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। তো একেবারে খোলামেলা একটা ফ্ল্যাট। আর এখানে হচ্ছে গেস্ট বেড বা চাইল্ড বেড বলতে পারেন, এটাও স্ট্যান্ডার্ড সাইজ এবং এখানেও ভালো আলো আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে দুই পাশে দুটা জানালা আছে। এই পাশে যে বিল্ডিং এটা তো মনে হয় না আর উপরে উঠবে, তো এদিক দিয়ে তো সবসময় আলো বাতাস পাবেনই আপনারা। পাশাপাশি এখানে হচ্ছে ভয়েড, তো এই ভয়েড দিয়েও কিন্তু সবসময় আলো বাতাস পাবেন। আর সামনে হচ্ছে আপনার লেক আছে, একটা সরকারি লেক, এখান থেকে 3-4টা প্লট পড়ে। তো এই জায়গাটা সবসময় উন্মুক্ত পাচ্ছেন। তো সবকিছু যদি মিলিয়ে ধরেন আলো বাতাসে পরিপূর্ণ একটা ফ্ল্যাট খোঁজেন, তাদের জন্য কিন্তু আমার মনে হয় আজকের এই ফ্ল্যাটটা খুবই ভালো হবে। তো বর্তমানে আমরা ছাদে আছি। তো এই ধরনের আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ দেখা যায় যে ছাদে রেলিং করা হয় না, বাট এখানে কিন্তু টোটাল ছাদে রেলিং করা আছে এবং খুবই সুন্দর একদম পরিপাটি রঙও করা আছে। এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বিসিএস ক্যাডারদের, ওনারা এখানে থাকবেন আর কি এই বিল্ডিং গুলো। এবং আশেপাশে দেখেন খুবই সুন্দর সুন্দর বিল্ডিং। আর এই পাশে হচ্ছে সরকারি একটা লেক আছে, এদিক দিয়ে তো আপনারা যথেষ্ট আলো বাতাস পাবেন। এই বিল্ডিং থেকে 3-4টা বিল্ডিং পরে হচ্ছে সরকারি লেক। তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। ফ্ল্যাটটা একেবারেই খোলামেলা, আলো বাতাসে পরিপূর্ণ। সাধারণত এই এরিয়াতে ইভেন এই বিল্ডিংও বেশ কিছু ফ্ল্যাট আছে এরকম আলো বাতাস কিন্তু নাই। তো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সবকিছু কিন্তু এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনারা বাস স্ট্যান্ড পাচ্ছেন, ওখানে অ্যাভেলেবেল বাস পাবেন। ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। পাশাপাশি আপনাদের সন্তানের জন্য ভালো স্কুল দরকার পড়লে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে South Bridge English medium school হয়েছে, খুবই বড় একটা স্কুল। আপনাদের ছেলে মেয়েদের কিন্তু ওখানে আপনারা পড়াতে পারবেন। পাশাপাশি এখান থেকে কিন্তু ধানমন্ডি মোহাম্মদপুর খুবই কাছে, ওখানে খুবই ভালো ভালো স্কুল কলেজ আছে, ওখানেও চাইলে কিন্তু এখানে থেকে আপনারা পড়াতে পারবেন। এই ফ্ল্যাটে আরেকটা বড় সুবিধা হচ্ছে এই বিল্ডিং এর ম্যাক্সিমাম ফ্ল্যাট ওনার হচ্ছেন ব্যাংকার, তো সেই ক্ষেত্রে এখানকার কমিউনিটিটা কিন্তু খুবই ভালো পাচ্ছেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি।
এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস বর্তমান যে অবস্থায় আছে এই অবস্থায় মালিক চাচ্ছে 60 লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই উনি কিছুটা কমিয়ে রাখবে। তো স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি, যে কোনো ক্রয়ের জন্য ফোন দিতে পারবেন। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।